বন্ধুরা, আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। আজ একটু সিদ্ধিদাতা গণেশ সম্পর্কে শুনি। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ। বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না বিপদও। এছাড়াও যে কোনো পূজার আগে প্রথমেই সিদ্ধিদাতা গণেশের পূজা করা হয়। যারা মূর্তি স্থাপন করে পূজা করেন, তারা অবশ্যই মূর্তি স্থাপনের আগে আতপ চাল ছড়িয়ে দিন। পান, সুপারি, কাঁচা হলুদ ও লাল সিঁদুর রাখুন। গণেশের আরাধনার জন্য যেগুলো লাগে তা হলো লাল ফুল, দূর্বা, মোদক, নারকেল, লাল চন্দন, ধুনো ও ধূপ। ফুলের মধ্যে লাল জবা কিংবা গোলাপের মালা ব্যবহার করতে পারেন। দুর্বার মালা দিতে পারলে খুবই ভালো। গণেশের প্রিয় লাড্ডু, মোদক, নারকেল নাড়ু প্রসাদে রাখতে পারেন। সবাই তো আর মূর্তি দিয়ে পূজা করি না, তবুও আমরা এই সময়ে যদি গণেশের উদ্দেশ্যে পুজো নিবেদন করি, তাহলে খুবই ভালো হবে। পঞ্জিকা অনুসারে শনিবার সন্ধ্যা 7টা 57 মিনিট পর্যন্ত গণেশ পূজার জন্য শুভ। হস্ত নক্ষত্র সন্ধে 7টা 10 মিনিট পর্যন্ত থাকবে। দুপুর 12টা 22 মিনিট থেকে বিকেল 4টে 4 মিনিট পর্যন্ত অমৃত চৌঘড়িয়া রয়েছে। এই সময়ের মধ্যেই আরতি সেরে ফেলুন। পঞ্চপ্রদীপে ঘি দিয়ে আরতি করতে পারলে ভালো। আমি মনে প্রাণে বিশ্বাস করি ভক্তিই হলো আসল উপকরণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন।